শিক্ষা মালের অহংকার দাপড় দিয়ে জান্নাতে যাওয়া যাবে না অন্তর কার আল্লাহর পক্ষে সে শুধু জান্নাতে যাবে এখানে এই দাবারে আহমদুল্লাহ ভাই ইনি ইনার মা বেঁচে আছে এ এনার মা বলছে বাবা তুমি আমার একটা মাত্র সন্তান যে তুমি একটা দশ কেজির মাছ কিনে তো শেরপুর বর্তলার বাজারের থেকে আমার বোন আছে আমার বড় বোন আমার কোনো দিন আসে না আমি একটু মাছ খাবো ভাই দশ হাজার টাকা বাড়িতে নিয়ে বর্তুলি দা দেখে ইঙ্কা চাটায়ের উপরে দশ কেজি কাতল শুয়ে থছে কাতল লড়েও না ফোরে লড়ায় না লাফায়ও না তখন এই ভাই বলছে ভাই দাম কত ছয়শো টাকা কেজি ভাই চল না আলোক করতো ইনকা করে চল আলোক করছে করে তো কানের ফুল থাকে না ভাই এই কলসরের ভেতরে তুমি ফুল দেখে একটি সাদা ফক ফকা তখন এই ভাই ও দেখেই চলে যাচ্ছে তোর মা দাও কে লিবে না ও কথা করছে না ভাই আবার চলে যাচ্ছে আমার মাছের কি বিশ টাকা দাম নেই তখন তোর মাছের দাম দেড়শো টাকা কেজি তো ওটা কিনলে আর কেজি ওই দাম কত কিনলে আর কত করে না রে আমাকে ইসলাম গ্রহণ করার মাথার ধাকি আমরা বুঝতে পারি দেয় মুখ দেখবি আসছি এখন এই মাছটা নিবে না কারণ কি কানের ফুল সাদা ফক মাছের আমার ভাই কোনো জায়গাতে আঙ্গুল বসায়নি ফিঁচত লয় পেটত লয় বকত লয় পেটত লয় কিচ্ছু দেখলো না খালি কানের ফুল দেখেছে মাত্র দুই গ্রাম ওজন হবি কানের ফুলের সেটা দেখা করছে লব না ক্যা মাছ না তাজা দেখা শেষ মাছ না দায় কানের ফুল দেখে আর আল্লাহ বান্দাক সেনে অন্তর দেখে তুই কারবি কায়মের জন্য চেষ্টা করছ আল্লাহ করনে বলছেন সুরামে

সাথে আমরা প্রচেষ্টায় রত ছিলাম চতুর্থ নম্বর হলো ওয়াকুন্না নুকাজ্জিবু বিইয়াউমিদ্দিন আখিরাতের বদলা দেবার দিনটাকে আমরা মিথ্যা মনে করেছিলাম বলুন তো ইসলাম বিজয় ইসলামের বিরুদ্ধ বিরুদ্ধে যারা কাজ করে তাদের সাথে যারা চেষ্টায় করবে তারাও সাকার নামক জাহান্নামে যাবে আল্লাহর বক্তব্য আর লোকদেরকে যারা আল্লাহর পথর থেকে বেরত রাখার চেষ্টা করবে তাদেরকে আল্লাহ সার দেয় নাই সুরা মোহাম্মদের প্রথমেই বলেছেন আল্লাহ আলযীনা কাফারু ওয়া সাদদু আন সাবিলিল্লাহ আযাবুল্লাহ আলাইহিম যারা অবিশ্বাসী কোরআন এর আইন মানে না ইসলাম মানে না আল্লাহ রসূলের আদর্শ মানে না সব তাদের কাছে মিথ্যা মনে হয় এইগুলি আচরণ দ্বারা করবে আল্লাহর দিন যারা বিজয় করতে যায় তাদের সাথে দ্বারা বাধা দিবে তাদেরকে বিরত রাখার চেষ্টা করবে আমার আল্লাহ বলেছেন তাদের কোন নেক কামল আমি আল্লাহ বদলা হিসাবে দেব না সব ধ্বংস করে একটা কিছু না সুরা এক নাম্বার পরে দেখবেন আমরা টুটা ফাটা পরে ওই পরে রাত্রের ঘুম হয় না হোক আমরা বক্তৃতা করি ভাই অবশ্য পেজ চালানোর জন্য কিছু টাকা দেয় বহু টাকা দেয় আমি দশজন বক্তা আছি তারা এই গোলাম রাব্বানি বড় বড় বক্তা এরা আশি হাজার করে নেয় কেউ পঞ্চাশ হাজার নিচ্ছে আপনাকে এই শেরপুরের বক্তা আছে এক লাখ টাকা সেদিন আমার কাছে কাছে বোরিয়ার লোক সিংড়া থানার বোরিয়ার লোক আমাকে বলেছে আবদুল্লা আলম থাকবে প্রধান আপনি থাকবেন দ্বিতীয় কয় টাকা নেবেন কন আমি কারণ উঁ যদি উই কত নিবি আগে কণ তে করছে ওই পঞ্চাশ হাজার আমি ওই যদি পঞ্চাশ হাজার নেয় তাহলে আমি দশ হাজার টাকা দেয় সভা করব ওই পঞ্চাশ হাজার ও কম ঢাকার থেকে আসবি ওকে এক লাখ টাকা দেওয়া লিখবি তখন ওরা উঠে চলে গেছে পরে পাবনা থেকে এক প্রভাষক আমার কাছে ফোন দিতে ওই গ্রামে বাড়ি পাবনা চাকরি করে রুল ভাই ওই সভা করে দেওয়া লিখবি আমি কখনো তালুক তো কত তুমি ওই আবদুল আলমিন কত কোচ এক লাখ সাথে আছে দশ হাজার দিচ্ছি অ্যাডভান্স আর আমার আমাকে পঞ্চাশ হাজার কি বদমাস দেখছেন কি বদমাস দেখছেন আমার লাঠির বয়স আলমিন আমার লাঠির বয়স ওই ঢাকার থাকে আমি বাড়ির কাছ থাকি আমাকে এই জন্যে আমাদের সবচেয়ে দুঃখ আলিমেরা একটু টাকা কামাই করে বড় হ্যাঁ চলুক এরকম কেউ দেখতে মানিক মানিক বিচারপতি দেখা পায়নি ওই নাফরুজ দেখা পায়নি মুগলীচরা সাহারের দেখা পায়নি দুনিয়ার কেউ দেখা পায় না গাঁয়ের একটা মানুষ আমাকে দেখে পায় না গায়ের মানুষ যে এত শত্রু নবীর সাথে বক্তাকের জীবনের মিল আছে কে আমরা কি চুরি করে খাচ্ছি সাতচল্লিশ বছর ইমেমতি করে খায় তার ঘর না। তাও করছে ওরই কথা করছু আমার বাড়ির যাও তুই গ্রামের মানুষ কয় ভাই যুক্তিবাদী বাড়ি কোনটা কয় এই দিক যাও মানুষ চলে যায় পণ্ডিত পুকুর ওটিটা ঘুরি আবার করছে এই বাড়ি সারে যাচ্ছেন করতে পারে ওই ভিড়ি যদি আমরা কোন যে যুক্তিবাদীর বাড়ি কোনটা তে খালি কলে যে এই দিক যান তো আমরা আসছি আমার মনে করেন আমার বক্তৃতা আমি এই বাপে বাপ বাজে বাপের সাথে দশ বছর বিয়ে করার বারো বছর আগে আমি ইমামতি করি বিয়ে করার বারো বছর আগে ইমামতি করছি চল্লিশ পঁয়তাল্লিশ বছর আগে বিয়ে করছি একটা এ বিয়ে পড়াচ্ছে আমি এই জীবনে দুইশো একটা বিয়ে পড়াছি। খালি একটা ভাত দেয়নি উনি ভাত খাইনি লয় ভাত দেয়নি এখন মেয়ের হচ্ছে ছয় লোক পাওয়া ছয় লোক আমি মোল্লা দেখে পাচ্ছি বর আছে আমার ওর খাপা আপনি কেন বিয়ে পড়ালেন ওর পাওয়া ছয়টা লোক লোক হলি পাঁচটা আমি পাও আমি তো দেখিনি পাও দেখবি ঘটকার তোর মাও কি দেখ তোর মাও দেখবি পাও আমি পাও দেখবো তোর পুষাই না পুষায় কি করবে আপনার দোয়াও খারাপ হতো কি দোয়া কোথাটা ভরে কথায় যাননি আমি তো আড়াই কেজি আবার তোর হাতে বাতাসটা লিয়ে আমি ভরে দেবো তোরা বাড়ির সবলি খাবো না কোন তার ছেলে বিয়ে করে খাবো তাও নয় পঁয়তাল্লিশ বছর আগে বিয়ে পড়াচ্ছি যে মানুষের বিয়ে পড়াচ্ছি ওই মানুষের একটা ব্যাটা হচ্ছে সেই ব্যাটা তেরো সালে আমার নামে মামলা দেশে ওই দিন থেকে ঘাটার কাদলে মুখ চোখ দিয়ে করছি যে বিয়ে পড়াবো না দেখি তোরা বউ পাচ্ছে ছোল হয় কোন এই কথা বল গা মানুষ দেখিতে নেতে না অনেক বয়স সাতষট্টি বছর বয়স তারপরে ডেলি দুই ঘন্টা আড়াই ঘন্টা তিন ঘন্টা পর্যন্ত বক্তৃতা করছি এই শক্তি আল্লাহ দিয়েছে আল্লাহ দিয়েছে আল্লাহর কাছে আল্লাহ যে বুন আশা ছিল না যে এই সরকার বাংলাদেশে বিদায় হবে ঠিক আমার যবুন বিশ্বাস হয়নি 14 বার জেলখানা দড়ুছি কত মানুষ কয় হুজুর জেলখানা শূন্য কি মরি জেলখানা শূন্যতে তো তুই মাই করে দিছিস বাচ্চা এই সাদানপুর থানার পুলিশ সাদানপুর থানার পুলিশ বগুড়া জেল কেটে চাকরি করছিল আমার কত ছোট মাথার চুল কালো দাড়ি আস্তা কালো প্রথম মামলা আমাকে ধরে নিয়ে দা যখন দিল কে ইনকে টুপি আমার মাথার চুল সবার কাট পেটবে না যে এখন ওই জেল খানার গেট দিয়ে ঢুকে সেট করে করছে এ হুজুর টুপি হলো আমি ওর বাপের বয়স